আলমগীর ভাই, আমার তো ভাই একটা bedsheet লাগবে, আর আপনি তো ভাই নিয়ে সবাই তো ডেলিভারি চার্জটা আগে চাইবে। এই যে ডেলিভারি চার্জটা দিলাম, আমার বাড়িতে ভাই একটু bedsheet টা পাঠাই দিতে হবে।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
ভাই রংপুর।
রংপুর তো 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আমি ডেলিভারি চার্জ নিচ্ছি না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে টাকা লাগবে না?
না, টাকা লাগবে না, আমি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, আপনি হাতে পেয়ে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিন।
মানে আমি
ওয়াটারপ্রুফ বেডশিট একবারে কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া অর্ডার নিচ্ছি একবারে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ওয়াল কলব নাকি ওয়াটারপ্রুফ তো বলতেছে বারবার, ওয়াল ওয়াটার
না না ভাই, ও অয়েল ক্লথ মানে কি? অয়েল ক্লথ হচ্ছে আপনার প্লাস্টিকের তৈরি। প্লাস্টিকের অয়েল ক্লথকে না বলুন, এটা হচ্ছে কাপড়ের একবারে সফট।
প্লাস্টিকের তৈরি, মানে ফেব্রিক্স এর তৈরি কিন্তু ওয়াটারপ্রুফ।
জি জি, আপনারা যারা রুল নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু রুল ধরে নিতে পারবেন। এই যে দেখেন,
রুল ধরে নিতে পারবে, এই যে এরকম রুল বাই রুল মানে থাকতেছে, মানে একই মানে থাকবে, মানে নিচে এই যে কম্বল স্টাইলের থাকবে নাকি?
জি জি, এই যে তোলার ভিতর কম্বল স্টাইল, এগুলো কিন্তু মানে সে যে শীত আসতেছে বিছানায় গরম করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ। আলমগীর ভাই, আমার তো ভাই একটা bedsheet লাগবে, আর আপনি তো ভাই নিয়ে সবাই তো ডেলিভারি চার্জটা আগে চাইবে। এই যে ডেলিভারি চার্জটা দিলাম, আমার বাড়িতে ভাই একটু bedsheet টা পাঠাই দিতে হবে।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
ভাই রংপুর।
রংপুর তো 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আমি ডেলিভারি চার্জ নিচ্ছি না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে টাকা লাগবে না?
না, টাকা লাগবে না, আমি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, আপনি হাতে পেয়ে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিন।
মানে আমি যার কাছে পাঠাবো উনি সব দিয়ে দিলে ওকে, মানে আমার থেকে অগ্রিম কোনো টাকা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার যে লোকটা মাল রিসিভ করবে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম সে পেড করলেই হবে।
বলেন কি? জি জি, মানে তার যদি পছন্দ না হয় দরকার নাই,
ভাই ওয়াটারপ্রুফ বেডশিট একবারে কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া অর্ডার নিচ্ছি একবারে সারা বাংলাদেশে, ঢাকা নয়, চট্টগ্রাম সিটি নয়, পুরো বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি, হোম ডেলিভারি, একবারে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে, পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবে নাকি? আচ্ছা, সরাসরি যারা ব্যবসায়িক বাইরে আসবে তারা কিভাবে আসবে ভাই?
যারা ব্যবসা করার জন্য আসবে বা খুচরা নেওয়ার জন্য আসবে সরাসরি চলে আসবে সাভার উলাইল, সাভার উলাইল একবার হাইওয়ে রাস্তা সংলগ্ন আলমদিনা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালেই আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, আচ্ছা,
এবং যারা অনলাইন বাদে নিতে চাচ্ছে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ভয় ভীতি ছাড়া একবার বিশ্বস্ত তার সাথে ইউটিউবে শুধু ওয়াটারপ্রুফ বা ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দিলে আমরা অহরহ ভিডিও পাবেন ইনশাল্লাহ। কোনো প্রকার একটা ফল্ট যদি জি জি, কোনো প্রকার ফল্ট কমেন্ট পাবেন না।
অনেকদিন আগে থেকেই আর কি একদম।
জি ইনশাল্লাহ। আমার
আচ্ছা, তো আজকে কি কি ডিজাইন গুলি থাকতেছে একটু দেখা দেন তো ভাই।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু একবারে চমৎকার একটি কোয়ালিটি।
একদম চমৎকার একটা কোয়ালিটি থাকতেছে। এটা কয় হাত বাই কয় হাত থাকবে ভাই?
জি জি, এটা কিন্তু চমৎকার ভাই। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা কোনো হাতের হিসাব না, কারণ হচ্ছে না না ভাই, ও অয়েল ক্লথ মানে কি?
ভাই এটা কি ওয়াল কলব নাকি? ওয়াটারপ্রুফ তো বলতেছে বারবার, ওয়াল ওয়াটার
অয়েল ক্লথ হচ্ছে আপনার প্লাস্টিকের তৈরি। প্লাস্টিকের অয়েল ক্লথকে না বলুন, এটা হচ্ছে কাপড়ের একবারে সফট।
প্লাস্টিকের তৈরি, মানে ফেব্রিক্স এর তৈরি কিন্তু ওয়াটারপ্রুফ।
জি জি, আপনার ই ভ্যাকসিন কি হয়, ওটা হচ্ছে প্লাস্টিকের তৈরি, ভাঁজ করে রাখলে ফেটে যায় বা এমনিতে রাখলেও ফেটে যায়।
ফেটে যায়, ফুটা হয়ে যায়,
আবার এই সামনে শীত আসতেছে ভাই, শীতের সময় কিন্তু ভ্যাকসিন প্রচন্ড ঠান্ডা থাকে, আর এটা কিন্তু গরম থাকে, এটা চাইনা ফেব্রিক্সের তৈরি, গরম থাকে আর গরমের সময় ঠান্ডা থাকে।
প্রচন্ড ঠান্ডা। এটা চায়না ফেব্রিক্স এর তৈরি, গরম থাকবে একদম, গরমের সময় ঠান্ডা থাকবে।
আপনার বিশ্বাস না হয় প্রোডাক্ট নিছেন, আপনি নেয়ার পরে দুদিন ব্যবহার করেন, ব্যবহার করে আমাকে রিভিউ দিয়েন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই পর্যন্ত যত প্রোডাক্ট সেল করছি কেউ পর্যন্ত ব্যাড রিভিউ দিতে পারে নাই।
আচ্ছা, এরকম যদি ব্যাটারি হতো তাহলে এরকম রুল বাই রুল এখনো
জি জি, এই যে দেখেন, আপনারা যারা রুল নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু রুল ধরে নিতে পারবেন। এই যে দেখেন,
রুল ধরে নিতে পারবে। এই যে এরকম রুল বাই রুল মানে থাকতেছে, মানে মানে লাড়ানো যায় না একদম।
জি জি,
দেখেন এই যে এগুলো রুল বাই রুল থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক
এই যে এরকম রুল বাই,
অনেক মোটা মোটা তো রুলগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আরেকটা আছে, এই যে দেখেন তুলার ভিতরে, এই যে তুলার ভিতরে, এই যে তুলার ভিতরে কম্বল স্টাইল।
এই যে তোলার ভিতরে থাকবে, মানে নিচে এই যে কম্বল স্টাইলের থাকবে নাকি?
এগুলো কিন্তু মানে সে যে শীত আসতেছে বিছানায় গরম করে রাখবে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
যারা বৃদ্ধ পিতা মাতা আছে, যারা বার্ধক্য শীতে কাবু অনেকেই, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য। এই যে দেখেন এইটা, এই যে একটা কালার, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখলেই মনটা ভালো হয়ে যাবে ভাই।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। কালার গুলি দেখলেই মনটা ভালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। যেরকম জুয়েল ভাই আমাকে কিন্তু ডেলিভারি চার্জ দিয়েছে, আমার এলাকায় পাঠাই দেন, ওইখান থেকে বাকি টাকা দিয়ে দিবে, ডেলিভারি চার্জটা আগে নেন।
আচ্ছা,
আমি তো কারোর কাছ থেকে ডেলিভারি চার্জ আগে নিতে চাই না, তো ভাইয়ের কাছ থেকে নিবো কেন? আপনারা একবারে নিশ্চিন্ত হয়ে অর্ডার করতে পারেন।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি ভাই?
এই যে দেখেন,
আচ্ছা, এটা সবচেয়ে ছোট সাইজটা কত থাকবে দাম?
সব থেকে ছোট সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এটা কোনো হাতের হিসাব হয় না, কারণ গজ কাপড়ের মাপ হচ্ছে ইঞ্চিতে, এটা হচ্ছে ফিটের হিসাব হয়।
ইঞ্চিতে।
এটা 5 ফিট বাই 7 ফিট হয়, এই সাইডে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট হয়, সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট হয়।
ওটার দাম কত পড়বে?
5 ফিট বাই 7 ফিটের দাম মাত্র 820 টাকা। আর বাকি যে বড় সাইজ দুইটা কাস্টমাইজ করে বড় করা লাগে, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সাইজ অনুযায়ী দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আর এখন সর্বোচ্চ ছোট যেটার দাম ওটার কত থাকতেছে?
যারা পায় ওটা হচ্ছে 820 টাকা।
820 টাকা থাকবে।
জি জি
এটা কি ওই যে কম্বলওয়ালাটাও সেম আর এটাও সেম থাকবে নাকি ভাই?
ভাই, এটার রেটটা একটু বেশি, কিন্তু এখন বর্তমানে একই রেট দিয়ে দিচ্ছি, একবার অফার প্রাইসে একই রেট।
একই, মানে একই, মানে আপডেট মাল কিন্তু আপডেট দাম নাই,
এটা হ্যাঁ, এটা 850 টাকা ছিল, 30 টাকা লেস করে দিলাম।
30 টাকা লেস।
জি জি, এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কোয়ালিটি।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এটা নিচ থেকে গরম করে, আপনি মনে করতেছেন যে এই পাশে তো কম্বল টাইপের কাপড়, তো পানি আটকাবে কিসে?
হ্যাঁ,
আপনি হাতে পেয়ে এখানে পানি ঢালবেন, এক বোতল জগ ধরে বা বালতি ধরে আনলে কেমন শোনা যায়। তো আপনি যেখানে দোকানে বা আশেপাশে রাস্তায় এসে যখন নিবেন, তো একটা বোতল নিয়ে আসবেন, বোতলে পানিটা ঢেলে দেবেন, হাফ কেজি বা আধা কেজি বা 1 কেজি যাই বলেন, ঢাইলে 10 মিনিট 5 মিনিট আপনার যত সময় লাগে আপনি করলেই বুঝতে পারবেন। ভালো জিনিস 1 মিনিট দেখলেই বোঝা যায়, আর খারাপ জিনিস যেটা পানি নিচে চলে যাবে, আমি আমার কাছে আছে, আমি একটা দেখাই দিব, ওই 2-4 মিনিট 2-4 সেকেন্ড রাখলে নিচে পানি চলে যাবে, ঠিক আছে?
যে আসলে পারফেক্ট একদম, ওটার সাথে সাথে হবে একদম।
ভিডিওটা স্কিপ করেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আমি লাস্টে দেখাই দিব যে কোনটা ডুপ্লিকেট কোনটা আসল, কিভাবে চিনবে আসল নকল।
আচ্ছা, এই দেখেন এটা হবে bedsheet টা, চমৎকার কালেকশন।
এই যে
মানে এটা 4-5টা ডিজাইন হবে নাকি?
হ্যাঁ, এটা 5-6টা ডিজাইন হবে।
5-6টা ডিজাইন হবে দেখেন, মাশাআল্লাহ। দেখেন 5-6টা ডিজাইন থাকতেছে, চমৎকার কালেকশন থাকছে।
এগুলো কিন্তু একটা থেকে একটা ভালো। ভাই আমি আর একটা জিনিস বলি, আমার কাছে প্রতিদিন যে ফোনগুলো আসে 200 ধরেন কথার কথা 200 ফোন আসলো, তারপরে 150 জনই বলে যে ভাই এই কালারগুলো তো পছন্দ হয় না, আমাকে আরো কালার দেন। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অরিজিনাল কোয়ালিটিগুলোর কোনো সময় কিন্তু ডিজাইন বা কালার অতটা হয় না।
ডিজাইন হয় না বা কালার হয় না।
আপনি ভালো ভালো ব্র্যান্ডের শোরুমে যাবেন, অত কিন্তু চাকচিক্য কালার পাবেন না, কিন্তু একটা ধরলেই কিন্তু 1200 1500 2000 টাকা একটা গেঞ্জি একটা শার্টের দাম, কিন্তু আপনি বাইরে 150 টাকা দিয়ে একটা শার্ট কিনবেন, সেই কিন্তু কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চাকচিক্য থাকবে একদম।
তো একটা কথা আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, এই যে কোয়ালিটি আপনি যেখান থেকেই নেন, বর্তমান স্ক্রল করলেই, ফেসবুক স্ক্রল করলেই শুধু ওয়াটারপ্রুফ বেডশিটের সরাসরি।
একদম
আপনি শুধু ফোন দিয়ে বলবেন যে লাদেন কোয়ালিটি এর এক পিস মাল দেখাইতে বলবেন। সবার কাছে নাই এটা বলবো না, সবার কাছে নাই এটা আমি বলবো না যে আমি একাই বিক্রি করি।
একদম যে লাদেন কোয়ালিটি আছে। জি জি,
শতকরা 95% লোকই বাংলা কোয়ালিটি ছিল, পাঁচজন শতকরা 5 জন বিক্রি করে এটা। তো আপনি শুধু ফোন দিয়ে বলবেন যে লাদেন কোয়ালিটির আমার bedsheet লাগবে, বলবে যে ভাই নাই।
ওগুলো চায়না কোয়ালিটি যেটা লাদেন, একদম
এইটা হচ্ছে লাদেন কোয়ালিটি, একটা কালার, এই একটা কালার, এই যে বিছানো আছে একটা কালার, এগুলো হচ্ছে লাদেন কোয়ালিটি। এই যে পিছনে এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মখমাল টাইপের অনুভূতি, উপরে একবার মখমাল টাইপের অনুভূতি।
পিছনে এগুলি হবে লাদেন কোয়ালিটি একদম। এটা তো ফেব্রিক্স, এটা কোনো র্যাক্সিন না, মানে ফেব্রিক্স যেহেতু ফেব্রিক্স এর আরামটাই পাবে আর কি।
না না, জি জি জি, যারা ভাই আলমগীর ভাইয়ের কাছ থেকে নিচে তারা জানে যে আসলে কিরকম প্রোডাক্ট সেল করে। যারা জানে না বা যারা নেয় নাই তারা তো আর বুঝতে পারবে না। আমার মুখের কথা তো প্রমাণ না, আপনার কোনো প্রমাণ টাকা পয়সার জন্য আমি আগে নিতাম শুধু ডেলিভারি চার্জটা, এখন মানে একবারে এই দিয়ে অফার দিয়ে দিই।
না না,
কি জন্য? কারণ অনেকে বলে যে ভাই ডেলিভারি চার্জটা নিয়ে কি মেরে দিবে নাকি। আপনি আপনার প্রোডাক্ট আপনি অর্ডার করেন, আপনি ডেলিভারি চার্জ আপনার হাতে পেয়ে দিয়ে দিন, সমস্যা কি? আগে দিতে হবে।
একদম
কেন অনেকে ভোগান্তি মনে করে যে ভাই আবার এর জন্য ডেলিভারি চার্জের জন্য বাজারে যাইতে হবে, টাকা পাঠাইতে হবে, আবার প্রোডাক্ট আসলে আবার যাই রিসিভ করতে হবে একবার।
মানে সম্পূর্ণ এখন বিনা টাকায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, এই যে
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এগুলোই কালার। আর আমি পানি ঢেলে চেক করেও আপনাদেরকে বাকিটা দেখাই দিব, অরিজিনাল ডুপ্লিকেট, ঠিক আছে।
দেখাই দিতেছেন। আচ্ছা ওকে, এরকম
ওয়াটারপ্রুফ বেড আমি পানি ঢেলে চেক করে দেখাই দিচ্ছি যে আসল নকল ওয়াটারপ্রুফ বেডশিট কিভাবে বুঝবেন, চিনবেন এবং প্রতারকদেরকে ধরবেন।
একদম।
তো এইভাবে যদি এই যে জগ ধরে দিছি না, এর মধ্যে যদি 5 জগ পানি উঠালে এক কষ পানি নিচেই যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা অনেক পানি ঢালছেন তো ভাই।
অনেক পানি ঢালছি না, এখান থেকে সামান্য একটু পানি নিলাম, হ্যাঁ এই যে দেখেন, এই যে এখানে দিলাম, দিছি না, আরো পানি এই যে এখানে ফেলাই দিলাম।
আচ্ছা, মানে 2 4 5 ফোঁটা নাকি? এই যে দেখেন। আচ্ছা,
এবার এখানে 2-4 সেকেন্ড এভাবে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে হ্যাঁ হ্যাঁ নাড়াচাড়া করবো।
এই যে 2 4 5 সেকেন্ড খালি লাড়াচাড়া হবে নাকি?
এইবার দেখেন, এই যে দেখেন
একদম ভিজে কিনে লুদা লুদা হয়ে গেছে। আর এটা কি ভিজে নাই?
একবারে ভিজে কালো হয়ে গেছে। আর এটা যদি এরকম রাখছি না, এটা এরকম রাখছি না, এটা যদি এরকম আরো 2-1 ঘন্টা রাখি তারপরে পানি নিচে যাবে না।
এটা কি পাস হয় নাই? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, মানে কিচ্ছু হয় না। এটা যদি ঘষাঘষিও করে কোনো সমস্যা নাই নাকি?
জি জি,
একদম দেখেন, মানে তোষক ভিজার কোনো অপশন নাই একদম।
না না।